আমার নাম প্রিয়ম প্রামাণিক, আমি জ্ঞানোদয় কোচিং সেন্টার থেকে বলছি।
নমস্কার, আমার নাম অনুশ্রী মণ্ডল, আমি জ্ঞানোদয় কোচিং সেন্টার থেকে বলছি।
আমি আপনাদের
একটা কবিতা শোনাতে চাই। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে আবার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির তালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে সারা, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়ার দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলো দেখিতে ছুটি ছবি, পুজোর ফুলের পড়ে ওঠে ওই পুজোর দিনের রবি। নমস্কার।
Thank you আমাদের এই ছোট্ট ছোট্ট পড়ুয়াদের, thank you, খুব ভালো বলেছে। তোমরা আরও বড় হও, খুবই সুন্দর কবিতা বলো। ওকে।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। আয় ললিতা আয় বিশাখা দেখবি যদি আয়, রাধা রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জোড়ায়।